Welcome to Songisathi Pathshala. আজকে আমরা D.EL.ED Part 1 session 2024-26 session 2024-26 subject child study CC 01 chapter 5 প্রাক্ষোভিক বিকাশ বা ইমোশনাল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করব। এখানে আমরা চ্যাপ্টার 5-এর ফার্স্ট পর্ব বা প্রথম পর্ব শুরু করছি। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ 2 নম্বরের 10টা প্রশ্ন আলোচনা করব আজকে। প্রথম প্রশ্ন হচ্ছে প্রক্ষোভের সংজ্ঞা দাও। এই প্রশ্নটা যদি তোমাদের 7 নম্বরের পাঠ প্রশ্ন বা 7 নম্বরের প্রশ্নে প্রক্ষোভ কাকে বলে সেটি এলেও তোমরা লিখতে পারবে। প্রক্ষোভ বা আবেগ এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইমোশন। এই শব্দটি এসেছে লাতিন শব্দ ইমোভার থেকে, যার অর্থ হলো উত্তেজিত হওয়া, অর্থাৎ ইমোশন ভাব বা প্রক্ষোভ বলতে বোঝায় উত্তেজিত অবস্থা। আধুনিক মনোবিজ্ঞানীদের মতে প্রক্ষোভ হলো স্বতঃস্ফূর্ত প্রকাশমান অবস্থা যা ব্যক্তিকে দৈহিক ও মানসিক দিক থেকে বিচলিত করে। আচরণবাদী বিজ্ঞানী উডওয়ার্থের মতে প্রক্ষোভ হলো দেহের এক বিচলিত অবস্থা। আচরণবাদী বিজ্ঞানী ম্যাকডুগাল বলেছেন, আমাদের সব রকম আচরণ ও চিন্তার মূলে কতগুলি সহজাত প্রবৃত্তি বর্তমান। প্রতিটি সহজাত প্রবৃত্তির সঙ্গে যুক্ত আছে নির্দিষ্ট প্রক্ষোভ। উদাহরণস্বরূপ বলা যায়, পলায়ন একটি সহজাত প্রবৃত্তি। এর সঙ্গে যদি প্রক্ষোভ হিসাবে ভয় যুক্ত হয়, তাহলে ভয়ের কিছু দেখে তার মধ্যে পলায়নের প্রবৃত্তি কার্যকারী হয়। মূলত বলতে চাওয়া হচ্ছে যে প্রক্ষোভ হচ্ছে আমাদের এমন একটি মানসিক অবস্থা যেখানে যেই পরিস্থিতির মধ্যে আমরা পড়লে আমরা কিছুটা উত্তেজিত বা অস্থির হয়ে উঠি। যেমন যদি হঠাৎ করে আমরা আগুন দেখতে পাই আমাদের আশেপাশে, তাহলে সেটি আমাদের কাছে বেশ ভয়াবহ মনে হয়। যখন বিদ্যুৎ চমকায় বা আকাশে আমরা বিদ্যুৎ দেখতে পাই, সে পাখা, লাইট, বৈদ্যুতিক যে সমস্ত সরঞ্জামগুলি বিদ্যুৎকে আকর্ষণ করে সেগুলিকে বন্ধ করে দিই। এ একটা ধরনের ভয়। যখন দেখবে আবার বৃষ্টি আসে, তখন আমরা সাথে সাথে ছাতা খুলি। এও আমাদের একটা উত্তেজনা পরিস্থিতি, কারণ এও আমাদের এক ধরনের প্রক্ষোভ যে বৃষ্টিতে ভিজে যাওয়ার ভয় থেকে আমরা ছাতা খোলার জন্য অস্থির হয়ে উঠি বা কোনো একটা ছায়াযুক্ত জায়গার মধ্যে যাওয়ার জন্য অস্থির হয়ে উঠি। 2 নম্বর প্রশ্ন, প্রক্ষোভের কয়টি স্তর ও কী কী? মনোবিজ্ঞানীগণ প্রক্ষোভকে বিশ্লেষণ করে এর কয়েকটি স্তরের কথা উল্লেখ করেছেন। প্রথম, কোনো একটি অবস্থা বা পরিস্থিতি প্রত্যক্ষণ বা স্মরণ কল্পনা করলে ব্যক্তি বিচলিত হয়। যেমন সাপ দেখলে আমরা বিচলিত হই। যদি কখনো হঠাৎ করে জলোচ্ছ্বাস এসে পড়ে বা জলোচ্ছ্বাসের কল্পনাও করো, তাহলে দেখবে মনের মধ্যে একটা অজানা ভয় তৈরি হয়। দ্বিতীয়ত, এই বিচলিত অবস্থা আমাদের মনের মধ্যে সন্তোষ বা অসন্তোষজনক অনুভূতি সৃষ্টি করে। যেমন আমরা সাপ দেখলে অসন্তোষজনক অনুভূতি সৃষ্টি হয়। যেমন ধরো হঠাৎ করে যদি জলোচ্ছ্বাসের মধ্যে তুমি পড়ে যাও, তাহলে অবশ্যই তোমার মধ্যে মনের মধ্যে একটা ভয়ের সঞ্চার হবে। কিন্তু তুমি যদি গরমকালের মধ্যে মনে করো যে সমুদ্রে বেড়াতে যাচ্ছ, সমুদ্রের জলের মধ্যে গিয়ে খেলা করছো, তাহলে কিন্তু তোমার মনে সন্তোষজনক পরিস্থিতি সৃষ্টি হবে। তৃতীয়ত, এই অনুভূতি প্রক্ষোভের রূপ পায় এবং আমাদের মনের মধ্যে কর্মপ্রবৃত্তির সূচনা করে। এই জন্য সাপ দেখলে ভয়ে প্রক্ষোভ সৃষ্টি হয় এবং আমরা নিরাপদ আশ্রয়ে পালিয়ে যাই।
সেরকমই দেখবে যখন আমাদের মধ্যে আমরা যখন বাইরে থাকি এবং বৃষ্টি আসে তখন আমরা তাড়াতাড়ি নিজেদেরকে বাঁচানোর জন্য হয় ছাতা খুলি, আর যদি ছাতা হাতে না থাকে তাহলে আমরা কোনো একটি শেডের তলায় গিয়ে দাঁড়িয়ে পড়ি। এটি একটি পরিস্থিতি এবং সেই পরিস্থিতি আমাদেরকে কোনো একটি কর্ম বা সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। প্রাক বিদ্যালয় স্তরে শিশুদের মধ্যে প্রক্ষোভ বিকাশের বৈশিষ্ট্য লেখো। প্রাক বিদ্যালয় স্তর বলতে 3 থেকে 5 বছর বয়সীদের শিশুদের প্রক্ষোভের বিকাশের বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। 1, এই স্তরে শিশুর প্রক্ষোভ খুব দ্রুত পরিবর্তন ঘটে। এই সমস্ত সময় দেখবে এই যে 3 থেকে 5 বছর বয়সী বাচ্চারা এক্ষুনি খেলতে খেলতে পড়ে গিয়ে কাঁদছে, আবার এক্ষুনি তুমি কিছু একটা দিলে, ট্রফি দিলে বা পুতুল কিনে দিলে, খেলার জিনিস দিলে বা চিপস খেতে দিলে, চকলেট দিলে, সঙ্গে সঙ্গে ভুলে গিয়ে সে খিলখিল করে হেসে ওঠে। আবার খানিকক্ষণ বাদে কিছু একটা ঘটলে আবার সে কান্না করতে শুরু করে দেয় বা মুখ গোমড়া করে নেয়। বা তুমি যদি একটু বকো বা তার হাত থেকে যদি একটি চকলেট ছিনিয়ে নাও তাহলে সে সঙ্গে সঙ্গে আবার কাঁদতে শুরু করে দেবে। যে কোনো মূর্ত বস্তুকে কেন্দ্র করে তার প্রক্ষোভ গড়ে ওঠে। সে চোখের সামনে যেগুলোকে দেখতে পায়, সে চোখের সামনে যা দেখতে পায় সেগুলিকে কেন্দ্র করে তার প্রক্ষোভগুলো গড়ে ওঠে, সেগুলোকে কেন্দ্র করে তার অনুভূতি আবেগগুলো প্রকাশিত হতে থাকে। চোখের সামনে সে যদি দেখে যে তার মা আছে এবং কোনো কেউ যদি বলে যে না এটা তোর মা নয় এটা আমার মা, তাহলে দেখবে সে কান্না করতে শুরু করে দেবে। চোখের সামনে তার কোনো একটি খেলনার বল আছে বা কিছু, সেটা তুমি ছিনিয়ে নাও, তাহলে সে কান্না করতে শুরু করে দেবে। আবার তুমি যদি তাকে কোনো একটি ফুল দাও বা কিছু পশু পাখি তার সামনে উড়ে বেড়াচ্ছে সেগুলো দেখাও, তাহলে সে সঙ্গে সঙ্গে আবার সেগুলো ভুলে যাবে। 3, এই বয়সে উদ্দীপকের মাত্রা অনুযায়ী প্রক্ষোভের মাত্রা স্থির হয় না, সর্বদাই প্রক্ষোভ চড়া মাত্রায় থাকে। এই বয়সে যে কোনো একটি বিশেষ গুরুত্বপূর্ণ, কোনো একটি পুতুল তার কাছে গুরুত্বপূর্ণ, কোনো একটি খেলনা তার কাছে গুরুত্বপূর্ণ, কোনো একটি চকলেট তার কাছে গুরুত্বপূর্ণ, সেই জন্যে সে কাঁদছে বা এরকম কিছু নয়। তার কাছে প্রত্যেকটা জিনিস তার সাথে যে সমস্ত জিনিস, কারণ এই সময় শিশুদের মধ্যে অহম সত্তা জাগ্রত হয়, আমার আমার বোধ জাগ্রত হয়ে যায়, যে তার কাছে আশেপাশে যা থাকবে সেগুলো সবই তার বলে মনে হয় এবং সেগুলো কোনো একটিও যদি কেউ নেয় তখন সে প্রচণ্ড রকমের আবেগপ্রবণ হয়ে পড়ে এবং তার প্রক্ষোভ প্রকাশিত হয়। 4 নম্বর প্রশ্ন, উত্তর বাল্যকাল স্তর অর্থাৎ প্রাথমিক স্তরে শিশুদের মধ্যে প্রক্ষোভের বিকাশের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর বাল্যকাল স্তর অর্থাৎ প্রাথমিক স্তর অর্থাৎ 5 থেকে 11 বছর বয়সী শিশুদের মধ্যে প্রক্ষোভের বিকাশের বৈশিষ্ট্যগুলি হলো: 1, এই স্তরে শিশুরা চিন্তা ভাবনা মুক্ত হয় এবং তাদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হয়। এই সময় দেখবে শিশুরা বেশিরভাগ সময় খেলাধুলা করতে পছন্দ করে, কী হলো কী হলো না, কে কী বললো সেসব দিকে কর্ণপাত করে না। 2, এই স্তরে শিশুরা সমাজ পরিস্থিতি অনুযায়ী আবেগ নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। এই সময় তারা স্কুলে যায় আর পাঁচটা ছেলে মেয়ের সাথে মেলামেশা করে। দেখবে এই ক্লাসের মধ্যে দেখবে যদি অনেক কোনো একটি বাচ্চা কাঁদে তো অন্য বাচ্চারা তাকে দেখে হাসছে, এই দেখে সে কান্নাটা নিজেকে অনেক সময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যে সে কাঁদবে না কিছুতে। 3, শিশুর শৈশবকালের বস্তুভীতি, উচ্চ স্থান থেকে ভয় এবং শব্দভীতি দূর হয়, কাল্পনিক জীবের ভয় এবং পড়ে যাওয়ার ভয় থাকে না। এই যে 5 থেকে 11 বছর বয়সে এই সময় তাদের মন সম্পূর্ণ চিন্তাভাবনা মুক্ত হয়েছে, আনন্দ উচ্ছ্বাসে পরিপূর্ণ হয়েছে এবং বিভিন্ন যে ছোটোবেলার ভয়, যে জুজুবুড়ি দেখলে ভয়, মানে কাল্পনিক জীব জন্তু ইত্যাদি পড়ে যাওয়ার ভয়, এসব তার থাকে না। এই সময় সে পড়ে গেলেও আবার উঠে দাঁড়িয়ে দৌড়তে শুরু করে।
এই সময় প্রক্ষোভ প্রকাশ পূর্বের মতো সামগ্রিক হয় না, একটি সুষ্ঠু ও নির্দিষ্ট রূপ পায়। এই সময় কী হয়, প্রক্ষোভ যে হঠাৎ করে সে কেঁদে ফেলছে, হঠাৎ করে সে কিছু একটা পেলেই হেসে উঠছে, আনন্দিত হচ্ছে, এমনটা নয়। এই সময় তার প্রক্ষোভটা অনেকটা নির্দিষ্ট সুনির্দিষ্ট হয়, অনেকটা সে পরিপূর্ণ হয়ে ওঠে। হঠাৎ করে যেমন সে ভয়ও পায় না, হঠাৎ করে সে কোনো কারণ ছাড়া খুশিও হয়ে ওঠে না। সে বিষয়টার মধ্যে গভীরতা দেখে এবং যুক্তি দিয়ে ভাবনা চিন্তা করে তবেই সেই বিষয় সম্পর্কে তার কোনো একটি প্রক্ষোভ প্রকাশ করে। পরের প্রশ্ন, শিশুর প্রক্ষোভ বিকাশে স্নেহ ও ভালোবাসার গুরুত্ব কতখানি? শিশুর প্রক্ষোভ বিকাশে স্নেহ ও ভালোবাসার বিশেষ গুরুত্ব রয়েছে। এটি এক ধরনের ইতিবাচক প্রক্রিয়া ও আবেগের মাধ্যমে শিশু বস্তু ও ব্যক্তির প্রতি মমতা, বন্ধুবৎসল মনোভাব, সহানুভূতি, সহযোগিতা প্রভৃতি বিশেষ গুণগুলি তার মধ্যে বিকশিত হয়। শিশুর মধ্যে শৈশবকালে স্নেহ ভালোবাসার বিকাশ সামাজিক সম্পর্কের বিকাশের সঙ্গে সঙ্গে সম্পর্কিত এবং সঙ্গে সঙ্গে প্রকাশিত হয়। এর সাথে বিশেষভাবে সম্পর্কিত শিশু তাদেরকেই ভালোবাসে যারা তার প্রতি স্নেহ ও মমতা প্রদর্শন করে। শিশু যাদেরকে ভালোবাসে তাদের কথা ও কাজে আগ্রহশীল হয়ে পড়ে এবং তাদের অনুগত হয়। যখন দেখবে তুমি কোনো একটি বাচ্চাকে খুব ভালোবাসছো, তখন দেখবে বাচ্চাটি তোমাকে পছন্দ করতে শুরু করেছে। এবং এই যে ভালোবাসা ও স্নেহ, শিশুদের মধ্যে যত তুমি ভালোবাসা ও স্নেহ দেবে তাদের থেকেও তুমি ততটাই স্নেহ ও ভালোবাসা পাবে। যে শিশু যত ভালোবাসার মধ্যে বড় হয়, যত দেখে যে মমতা, বন্ধুবৎসল মনোভাব, তার বাবা মা আর পাঁচজনের সাথে কেমন ধরনের ব্যবহার করছে, তাদের মধ্যে অন্যের দুঃখে দুঃখ হওয়ার মনোভাব, সহযোগিতা করার ইতিবাচক প্রবণতা আছে কিনা, এই সমস্ত গুণগুলি যদি তারা দেখে দেখে বড় হয়, তাদেরকেও যদি সেগুলো শেখানো হয়, তাহলে কিন্তু তারা পরবর্তীকালে একজন বিশিষ্ট ভালো মানুষ হয়ে উঠতে পারে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, ভয় ও ভীতি বলতে কী বোঝো বা ভয় ভীতি কাকে বলে? ভয় বা ভীতি হানিকর প্রক্ষোভের মধ্যে অন্যতম। ভীতির প্রতিক্রিয়া হলো নির্দিষ্ট পরিস্থিতি থেকে দূরে সরে যাওয়া বা পরিস্থিতিকে এড়িয়ে চলা। কিছু ভয় নির্দিষ্ট বয়সের বৈশিষ্ট্য, সেগুলিকে বলা হয় ওই বয়সের টিপিক্যাল বা নির্দিষ্ট ভয়। শিশুর ভয় ভীতি তার বয়স, পূর্ব অভিজ্ঞতা, মানসিক বিকাশের স্তর এবং মানসিক স্থিতিশীলতা ও নিরাপত্তার উপর নির্ভর করে। ভয় ভীতি এমন একটি পরিস্থিতি, যদি তুমি শিশুর মনের মধ্যে কোনো একটি বিষয় সম্পর্কে ভয় ঢুকিয়ে দাও, তাহলে কিন্তু শিশুকাল থেকে তার মনের মধ্যে সেই ভয়টি বসে যাবে এবং পরবর্তীকালেও সেই ভয়টিকে সে স্থায়ীভাবে মনে করে নেবে। সেটাই তার পূর্ব অভিজ্ঞতা, মানসিক বিকাশের মধ্যে বিশেষভাবে প্রভাব ফেলবে এবং সেটা স্থায়ী হয়ে পড়ার ফলে সে পরবর্তী জীবনেও সেই জিনিসটা থেকে অতি তুচ্ছ বিষয় হলেও সে বারংবার ভয় পেতে থাকবে এবং সেই কাজে এগোবে না। শিশুর ভয় বা ভীতি দূর করার উপায়গুলি লেখো। এটা 7 নম্বরের পাঠ প্রশ্নে 4 অথবা 3-এ আসতে পারে। শিশুর ভয় বা ভীতি দূর করার উপায়গুলি হলো: 1, ভীতি দূর করার সর্বাধিক কার্যকরী ইতিবাচক পদক্ষেপ হলো ভয় বা ভীতির কারণ অনুসন্ধান করা। কোনো বিষয় থেকে শিশু কেন ভয় পাচ্ছে সেই কারণ অনুসন্ধানের পিছনে সবার আগে খোঁজ করা এবং সেটি তাকে দিয়ে নিজেকে খুঁজতে চেষ্টা করানো একটি গুরুত্বপূর্ণ কাজ।
দুই হচ্ছে কোনো ভীতিমূলক পরিস্থিতি থেকে ভালো উদাহরণ, ভীতির সঙ্গে বিনোদনমূলক উপকরণ যুক্ত করা। কোনো যদি ভয়ের পরিস্থিতি তৈরি হয় তাহলে সেই ভয় থেকে শিশুকে আরও বেশি ভয় দেখিয়ে সেই স্থান থেকে পালানোর চেষ্টা না করে সেই বিষয়টির মধ্যে যদি মজার কিছু খুঁজে বার করতে পারে, এতে শিশুর মনের মধ্যে সেই ভয়ের থেকে পালানোর প্রবণতাটা কিছুটা কমে গিয়ে আনন্দের সৃষ্টি হয়। তিন, ভীতি সত্ত্বেও সেই কাজ করার প্রেরণা দিয়ে তাকে উৎসাহিত করতে হবে। কখনোই তুমি তাকে কোনো কাজ জোর করে করাতে পারবে না, সে যদি করতে না চায়। তবে সেই কাজটি যদি তার ভয় থাকে তবুও কিন্তু তাকে উৎসাহিত করতে পারো যে এই কাজটি করো, আমি আছি সঙ্গে, কিছু হবে না, আমি তোমাকে সাহায্য করব। এইভাবে তার মনের মধ্যে সাহস সঞ্চার করা যেতে পারে। চার, শিশুর মনে সাহস সঞ্চার করতে হবে, শিশুকে সঙ্গ ও সাহায্য দিতে হবে। পাঁচ, তাকে নিজের ভয় দূর করতে উৎসাহিত করতে হবে। সেই প্রসঙ্গে কিছু বিখ্যাত ব্যক্তি মনীষীদের জীবনী থেকে উদাহরণ দিতে, যাতে তাদের মনে আস্থাবোধ আসে। এর থেকে শিশু নিজের মনে সাহস সঞ্চার করতে পারবে এবং ভয়কে অতিক্রম করতে পারবে। বিখ্যাত ব্যক্তিদের বা মনীষীদের উদাহরণ, জীবনী, ছোটোবেলায় স্বামী বিবেকানন্দের ছোটোবেলার গল্পগুলো পড়লে আমাদের বেশ মনে আনন্দ হতো বা সাহস আসতো। এই ধরনের গল্পগুলো আমাদের জীবনে অনেক কিছু শেখায়, যা শিক্ষার্থীদের সাহস ও বীরত্বের বোধকে জাগিয়ে তোলে। এই ধরনের গল্পের মাধ্যমে তাদেরকে অনুপ্রাণিত করতে হবে। ৮ নম্বর প্রশ্ন, ক্রোধ বলতে কী বোঝো বা ক্রোধ কাকে বলে? ক্রোধ একটি হানিকর প্রক্ষোভ। এটি একটি মানসিক প্রক্রিয়া যা তীব্র উগ্র প্রতিক্রিয়া রূপে প্রকাশ ঘটে থাকে। মূলত কোনো আঘাত, বিরক্তি, বাধা, অপ্রাপ্তি, হতাশা, দুঃখ, অপমান, অসম্মান প্রভৃতি থেকে আমাদের মনের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় তার উগ্র ও তীব্র প্রকাশরূপকে ক্রোধ বলা হয়। এরপর ৯ নম্বর প্রশ্ন, শিশুর মধ্যে ক্রোধের উদ্দীপকগুলি কী কী? শিশুর মধ্যে ক্রোধের উদ্দীপকগুলি বিভিন্ন রূপ দেখা যায়। এক, ইচ্ছামতো চলতে কোনো অসুবিধা হলে বা বাধা হলে তাহলে নিজের অক্ষমতা বা কোনো কারণে ক্রোধের সৃষ্টি হয়ে থাকে। হঠাৎ করে দেখবে কোনো কিছুতে আঘাতপ্রাপ্ত হলে আমাদের হঠাৎ করে রাগ ধরে যায়। হঠাৎ করে পায়ে হোঁচট খেলেও ভালো করে হয়তো দেখে চলিনি, কিন্তু তার সত্ত্বেও আমাদের রাগটা আসে ওই যে বস্তুটাতে আমরা হোঁচট খেয়েছি তার উপর। যে সমস্ত কাজ শিশু ইতিমধ্যে শুরু করেছে সেই কাজে কোনোরূপ বাধা পেলে ক্রোধ দেখা যায়। ছোটো বাচ্চাদের যদি তুমি হঠাৎ করে তারা খেলছিল, খেলতে খেলতে তাদেরকে যদি ডেকে এনে বলো পড়তে বসো, তাহলে দেখবে তারা তোমার উপর প্রচণ্ড রেগে যাবে। তিন, যে সমস্ত কাজ শিশু করবে বলে পরিকল্পনা করেছে সেগুলোতে বাধা দিলে তাহলেও তাদের ক্রোধের সৃষ্টি হয়। ছোটো বাচ্চাদের মধ্যে দেখা যায় যে তারা সারা দুপুর খেলবে বলে অনেক সময় স্থির করে ফেলে এবং তাদের অভিভাবক যদি তাকে ধরে এনে ঘুমানোর জন্য ঘুম পাড়ানোর চেষ্টা করে তাহলে তারা প্রচণ্ড রাগ করে কান্নাকাটি শুরু করে দেয়। এটা হচ্ছে ক্রোধের একটা উদ্দীপক। এরপর ১০ নম্বর প্রশ্ন, ক্রোধ নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। ক্রোধ নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ উপায়গুলি হলো: ১, প্রথমত শিশুকে বলে বুঝিয়ে শান্ত করতে হবে। ২, ক্রোধ প্রশমিত হওয়ার পর তাকে যুক্তি প্রদর্শন করে সমস্ত বিষয়টি বুঝিয়ে বলতে হবে ক্রোধ আসলে কতটা হানিকারক। ৩, ক্রোধের ক্ষতিকারক দিক সম্পর্কে তাকে সচেতন করতে হবে, সেই সম্পর্কে বিভিন্ন যুক্তিবাদী গল্পের আশ্রয় নেওয়া যেতে পারে।
4, কিছু ক্ষেত্রে তার মধ্যে ক্রোধের উগ্রতা দেখলে কিছু শাস্তির ব্যবস্থা করা যেতে পারে, তবে সেই শাস্তি যেন তাকে কোনোভাবে আঘাত না করে সেদিকে খেয়াল রাখতে হবে। কিছু সময়ের জন্য সে যদি প্রচণ্ড রেগে যায় তাহলে সেই স্থান থেকে সরিয়ে দেওয়া যেতে পারে। যদি শ্রেণীকক্ষে এরকম ঘটনা ঘটে তাহলে তুমি শ্রেণীকক্ষ থেকে তাকে কিছুক্ষণের জন্য বহিষ্কার করা যেতে পারে। বিদ্যালয় ছুটির পর কিছু সময় তাকে বসিয়ে রেখে সেই সময় তাকে কিছু বলে বুঝিয়ে তার পক্ষ শুনে তাকে সাহায্য করতে হবে। 5, সেই সাথে ক্রোধ নিয়ন্ত্রণ করার প্রসঙ্গটি তাকে বোঝাতে হবে যে কীভাবে সে নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারবে। এ ছিল তোমাদের গুরুত্বপূর্ণ 5 নম্বর চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ 10টা প্রশ্ন। এর পরের দিন আমরা আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব।